বাবা, তুমি সাইকেল টাইকেলও বেচা হয় নাই, তাতে আবার এত ফপর, মনে হইতেছে যে কয়শো মাল কাম করতে আছে। হ্যাঁ, এর থেকে ভালো কথা হবে, একটা জোরে তালি হবে। ঠিক আছে, তোমার কোনটা? সমস্যা নাই, থাক থাক, তালা খোলা লাগবে না, থাক। এই ছেলে থাক, পরে এসে তুমি নিয়ে যেও। তোমার নাম কি?
আলহাসি।
তুমি ছেলে না মেয়ে?
ছেলে।
লেডিস না লেডাস?
লেডার।
লাড়কা না লাড়কি?
বার্কি।
হ্যালো আপুরা, ওকে একটা লিপস্টিক মাখে। হ্যাঁ, আমি তোর ঈদের বোনাস দেবো নি, একটা মেকআপ কিনে দিবা। হ্যালো বাবা, তোমার কি সাহস আছে?
হ্যাঁ।
তুমি কি ভয় পাও?
না।
ওখানে কলসি কয়টা?
চারটা।
এই চারটা কলসি। এই চানাচুরালা, এ ভাই, রাত কিন্তু উনচল্লিশ মিটার হয়ে রয়েছে। এই সকালবেলার থেকে তোমার জন্য মাইকিং করে মানুষগুলা নিয়ে এসে। ভাই তুমি বাইরে গেছো দাদা, এক্ষুনি চব্বিশ ঘন্টার মধ্যে বাইরে হোক। তো বাজার, এই চারটা কলসি আমার মাথায় থাকবে, দুইটা কলসির উপরে তোমাকে বসাই দেবে, তুমি চুপচাপ বসে থাকবা, ঠিক আছে? পারবা?
হ্যাঁ।
আবার ভয়টা পাইলে মুতো পিতা দিবা না তো?
না।
হ্যাঁ, আরেকটা নাই, ধন্যবাদ। একটু পিছাই দিয়ে, হ্যাঁ ছেলে পিছাই পিছাই। তাহলে ধন্যবাদ, খেলা দেখি, খেলার জগতে চলে যায়। তাহলে তুমি ওখানে বসো, ওখানে বসো। হ্যাঁ হ্যাঁ, হ্যালো কাকা, মহিলাগুলা তো আপনাদেরই এলাকা, তাই না? দেখেন, আপনারাই যদি না সরতে চান মহিলাগুলা কিন্তু সরবে না। এই জন্য আমরা কিন্তু বলেছি ডান পাশে পুরুষরা থাকবে, বাম পাশে একটা সাইড মহিলা থাকবে। তাহলে আপনারা হয়তো ওই পাশে যান, তাহলে ওই পাশে যান। হ্যাঁ দেখেন, মহিলা আপনারা যদি বসে আছেন, মা বোনরা কোথায় দাঁড়াবে? চালু আসেন। হ্যালো, একটু যদি বাচ্চাদের একটু দেখার সুযোগ করে দিই, এই আপনারা একটু পিছনে যান। হ্যালো, তাহলে আমরা প্রথমে চারটা ফুটবল দিয়ে খেলা শুরু করব। লক্ষ্য রাখবেন খেলার দিকে, ছোট বড় সকলের প্রতি ভালোবাসা দিয়ে ঝাটকা রেডি, চলো, কিচ্ছু করা লাগবে না, এইভাবে এইভাবে থাকেন, ফুটবল খালি গায়ে খুলবেন আজকে।
দাদা, একটু পাটটা সরাও।
হ্যাঁ চালু করেন। তাহলে খেলার জগতে চলে যাই, লক্ষ্য রাখবেন। হ্যাঁ, পাল্টি পাল্টি দেন, পাল্টি দেন, পাল্টি দেন। হ্যালো, খেলা আরম্ভ হয়ে গেল। চানাচুরালা ভাই, কথা কি শোনেন? হ্যাঁ ভাই, খেলা শুরু করবো এখন, এর বাইরে হয়ে যান। তাহলে একটা জোরে করে তালি বাজান সবাই একসাথে।
এটা বাড়ি ওইটি দিয়ে দিবি। ভয় যে খাবি না রে, খাই যাই দে না কথা ইউনি হলে বাড়ি মারবি না। এই বাড়ি নি লাটে।
গিরা মারে।
ওইটে বাড়ি খাবে। এই দেখে বাড়ি দেখে।
তোর তোর খালা তো মনে হয় কি তোর মামা তো মনে হয় তোর বোন হয়েছে, তোর ডাকতেছে।
সাবাস বাঘের বাচ্চা।
রাব্বি।
এই, এটা কি হলো? এটা হলো খেলা। স্যার, এটা তালি দেন।
তোর থেকে যদি ভালো না পারি এই জীবনে বেশি বেশি করে ভাত খাবো।
যা এই এই এসো না, তুমি একটু পয়সা এসে তো এই যে এই যে এই যে এই যা, তুমি আগে যাও, একটু দাও।
কিটা ওইটা
বেশ গিয়ে ফেলে ফেলে নাই তো আগে।
জাগালি।
একজন জায়গা তো পাগল দেখো, বেজির মতো হবি তো, জোরে কয়া গলা দিয়ে সাউন্ড বাড়াতেছে না। আস্তে করে একেবারে দেরি পাওয়া যায় না। কারণ তো বলে না সাউন্ড দেয়, সে সাউন্ড দেয়, সে রাবড় দিয়ে খেলায় চারদিকে যায়। এই যে বল ঘুরলে করবে ফের তৈরি বেলে। হুম, হ্যাঁ, ঘন্টা করে খাওয়া যাবে না। তুমি তো হ্যাঁ বাহ।